মোবারক জালালী বলেছে যে গজলটা, আমি এটা পরে বলবো, আগে আমি আরেক গজল বলবো যেটার রেফারেন্সে আমি ওইটার রেফারেন্স দিব।
বলেছে যে গজলটা আমি এটা পরে বলবো, আগে আমি আরেক গজল বলবো যেটা রেফারেন্স আমি ওইটা রেফারেন্স দিব।
আপনারা বলেন, হে রাসূল তোমায় ভালোবাসে অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
আপনারা বলেন, হে রাসূল তোমায় ভালোবাসে অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
জাহান্নামকে কি করি না?
জাহান্নামকে কি করি না?
ডরি না। আচ্ছা শোনেন, কদুলাও দুইটা মনে হয় না, না দুইটা না, দুইটা।
ডরি না। শোনেন, দুইটা মনে না, না না, দুইটা।
তো সুন্নি হইয়া কেন বুঝলাম না জাহান্নাম কো ডরি না?
তো সুন্নি হয়ে কেন বুঝলাম না ডরি না।
আর আমার ভাই মোবারক জালালী রসুলের মহাব্বতে বলছে, দুনিয়ার প্রেমে নয়, দুনিয়ার লোভে নয়, নবী পাওয়ার আশা বলছে।
আর আমার ভাই মোবারক জালালী রসুলের মহাব্বতে বলছে, দুনিয়ার প্রেমে নয়, দুনিয়ার লোভে নয়, নবী পাওয়ার আশা বলছে, আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। এবার আসেন এই গজলটা আবার বলি।
এই গজলটা আবার বলি।
তোমার নাম আরশেতে, কার নাম?
তোমার নাম আরশেতে, কার নাম?
আল্লাহর নাম না, নবীর নাম নিয়া।
আল্লাহর নাম, নবীর নাম নিয়ে।
আরে কই যেতে মান্না করে লইয়া, কার নাম?
আরে কই যেতে মান্না করলো?
কার নাম?
কার নাম?
নবীর নাম যদি আরশে গাথা থাকতে পারে, আচ্ছা বলুন তো আরশের চেয়ে কি আমার কপাল বড়?
নবীর নাম যদি আরশে গাথা থাকতে পারে, আরশ হচ্ছে কি আমার কপাল বড়?
কথা কন না, যে আরশের দাম তুলনায় হয় না, তো আরশের মধ্যে তোমার নাম আরশেতে, আজানে একামতে, আপনি নবীদের সরদার, আমার ঈমান তুমি রাসূল দো জাহান।
কথা বল না, যে আরশের দাম তুলনায় না, তো আরশের মধ্যে তোমার নাম আরশেতে, আজানে একামতে, আপনি নবীদের সর্দার, আমার ঈমান তুমি রাসূল দো জাহান।
কথা কন না কেন?
কথা কন না কেন?
তোমার প্রেমে পাগল সারাটি জাহান, বলেন তোমার প্রেমে পাগল সারাটি জাহান, আমার ঈমান তুমি রাসূল দো জাহান।
তোমার প্রেমে পাগল সারাটি জাহান, বলেন তোমার প্রেমে পাগল সারাটি জাহান, আমার ঈমান তুমি রাসূল দো জাহান।
এদেরকে যতই বলবেন রসুলের শান শুনলে তাকে চেহারা কালো, চেহারা নষ্ট, বোঝা গেল তার ইমানে ঘাটতি।
এদেরকে যতই বলবেন রসুলের শান শুনলে তাকে চেহারা কালো, চেহারা নষ্ট, বুঝা গেল তার ঈমানে ঘাটতি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
অতএব ওদের কথা আমাদের আসে যায় না।
অতএব ওদের কথা আমাদের আসে যায় না।
তোমরা ওই গজল আগে শুনেছ, হে রাসূল তোমায় ভালোবাসে অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
তোমরা ওই গজল আগে শুনেছ, হে রাসূল তোমায় ভালোবাসে অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
এটার ফতুয়া একটা মৌলবি দেয় নাই, কথা কয় না।
এটার মতো একটা মৌলবী দেয় নাই।
মুবারক জালালী যখন কইলো জান্নাত চাই না জাহান্নাম চাই না, কইটারে এনে না কইয়া হেনে কন, আল্লাহ কইছে জাহান্নাম রে ভয় পাও।
মুবারক জালালী যখন কইল চাই না জাহান্নাম চাই না, কইটা এনে না কইয়া হেনে কন, আল্লাহ কইছে জাহান্নাম রে ভয় পাও।
কারে কইছে?
কারে কইছে?
আল্লাহ কইছে ওহাইব্বা করে লাম্মা যাবি রে জাহান্নাম রে ভয় পা, রসুলের জন্য নয়।
আল্লাহ কইছে ওয়াহাব্বা করে লাম্মা যাবি রে জাহান্নাম রে ভয় পা, রসুলের জন্য নয়, জাহান্নাম রে যদি ভয় পাস তাহলে আমার রসুলের
জাহান্নাম রে যদি ভয় পাস তাহলে আমার রসুলের ভালোবাস। কথা কন না কা?
এটা হলো ওয়াহাবি গজল না।
এটা হলো ওয়াহাবি আর আমরা বলছি জাহান্নামে দিবা, জাহান্নামকে ভয় পাই না যদি রসুলের না কথা কন না।
আর আমরা বলছি জাহান্নামে দিবা, জাহান্নামকে ভয় পাই না যদি রসুলের না পাই। কথা কন না কা? কারণ রসুলের সাথে বিয়াদবি করলে আল্লাহ কয় কি জানেন?
রসুলের সাথে বিয়াদবি করলে আল্লাহ কি জানেন?
কোরআন দলিল, যা উকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল।
কোরআন দলিল, যা উকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুম রাসূল।
নফসের সাথে যদি জিহাদ করো, জুলুম করো, মাফ পাওয়ার জন্য একটাই জায়গা, ওটা হলো সোনার মদিনায়।
নফসের সাথে যদি জিহাদ করো, জুলুম করো, মাফ পাওয়ার জন্য একটাই জায়গা, ওটা হলো সোনার মদিনা।
কথা কন না কা? ওই মদিনা শরীফ রসুলের কদমে যাইয়া যখন আমি আল্লাহর কাছে চাইবা, আমাকে ক্ষমাশীল হিসেবে পাইবা।
রসুলের কদমে যাইয়া যখন আমি আল্লাহর কাছে চাইবা, আমাকে ক্ষমাশীল হিসেবে পাইবা।
তো রসুলের সাথে বিয়াদবি করো, রসুল নাকি 40 বছর আগে নবী ছিলেন না, আবার ফতুয়া দাও নবী কয় আন্ডা কোষ অন্ডকোষ খাওয়া হারাম, হেতে কয় জায়েজ।
রসুলের সাথে বিয়াদবি করো, রসুল 40 বছর আগে নবী ছিলেন না, আবার ফতুয়া দাও নবী কয় আন্ডা কোষ অন্ডকোষ খাওয়া হারাম, হাতে কয় জায়েজ।
তো ওই সমস্ত লোকদের ফতুয়া শুই না আপনারা যদি চলেন কোনো সমস্যা নাই, আমরা রসুলকে ভালোবাসছি, বেসে যাব, নবী পাওয়ার জন্য সব করতে পারি।
সমস্ত লোকদের ফতুয়া শুনা আপনারা যদি চলেন কোনো সমস্যা নাই, আমরা রসুলকে ভালোবাসছি, বেঁচে যাব, নবী পাওয়ার জন্য সব করতে পারি, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? তো এই জন্য আমার ভাই গজলটা প্রেমে বলেছে, এটার মধ্যে কোনো গুনাহ নাই, এটার মধ্যে কোনো শিরক নাই, এটা রসুলের প্রেমে সব হয়।
এই জন্য আমার ভাই গজলটা প্রেমে বলেছে, এটার মধ্যে কোনো গুনাহ নাই, এটার মধ্যে কোনো শিরক নাই, এটা রসুলের প্রেমে সব হয়।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
ওয়াজ আল কারানি নবীর প্রেমে ধাত ভেঙেছে কি ভেঙেছে না?
ওয়াজ আল কারানি নবীর প্রেমে হাত ভেঙেছে কি ভেঙেছে না?
জোরে কর না, জোরে কর না, জোরে কর না।
জোরে কর না, জোরে কর না, জোরে কর না।
মাওলা আলী কারামুল্লাহ ওয়াজহু আসর কাজে করেছে, আল্লাহ কয় ওয়া ইন তুবদুহু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ।
মাওলা আলী কারামুল্লাহ ওয়াজহু আসর কাজে করেছে, আল্লাহ ওয়া ইন তুবদুহু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ।
যে ব্যক্তি মনে মনে গুনার ধারণা করবে, আল্লাহ হাসর ময়দানে এই গুনার হিসাব নিবে।
যে ব্যক্তি মনে মনে গুনার ধারণা করবে, আল্লাহ হাসরের ময়দানে এই গুনার হিসাব নিবে এবং এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয় 2 কোটি 88 লক্ষ বছর দোজখ দিব।
এবং এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয় 2 কোটি 88 লক্ষ বছর দোজখ দিব। হুকুম কার? আর জোরে কন।
আল্লাহ।
আল্লাহ হুকুম করছে। মাওলা আলী ইচ্ছা কইরা মাগরিবের নামাজ ছেড়ে দিয়েছে, আসর ছেড়ে দিয়েছে, আল্লাহর হাবিবের কদমে পড়ে কাঁদতেছে।
আল্লাহ হুকুম করছে, মাওলা আলী ইচ্ছা কইরা মাগরিবের নামাজ ছেড়ে দিয়েছে, আসর ছেড়ে দিয়েছে, আল্লাহর হাবিবের কদম পড়ে
টাকা তো বাইরে মানুষ করতো, যাক আরো আসছেনি আর না কন না কেন?
এই যে জি,
আরে বেটা আপনি কইতে থাকবেন, আমার তো হালের মানুষ, আমরা আইতে থাকবো।
কি নাম? কামাল হুজুর,
কামাল হুজুর আমার বাজান।
ওনার ছেলে।